মদিনায় আমাদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আজকে রমজানুল মুবারকের এই মাসে আমরা বিশিষ্ট রাজনীতিবিদ, আইনজীবী এবং আমাদের গণমানুষের নেতা জনাব অ্যাডভোকেট আসলাম সাহেবের আমন্ত্রণে পাঁচুরি ইউনিয়নে জেলা এবং উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দকে দাওয়াত করা হয়েছে। এই হাই স্কুল মাঠে আগত সকল স্তরের সম্মানিত রোজাদার ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মোবারকপূর্ণ আজকের ইফতার মাহফিলে আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন, শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে আসছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফারা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় ইখলাসের সঙ্গে রমজানুল মুবারকের মাসের এই রোজা রাখবে, গফারা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, নবী আমার বলেন ওই ব্যক্তির রোজার বিনিময়ে।
আল্লাহ রাব্বুল আলামিনের পিছনে সকল গুনাহগুলিকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আজকে আমরা এই মুবারকপূর্ণ ইফতার মাহফিলে হাজার হাজার মানুষের সঙ্গে সম্পৃক্ত হয়ে আমরা যে একত্রিত হয়ে আমরা বসতে পারলাম, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এই রমজানুল মুবারকের এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। যেমন আর্মি, বিডিআর, পুলিশের যদি কেউ চাকরি শুরুতে দেখবে যে তার এই কর্মময় জীবনে দায়িত্ব পালন করার জন্য যেমন তাদেরকে 1 বছর, 1.5 বছর, 2 বছর ব্যাপী একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হয় তার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করার জন্য, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে 12টি মাসের মধ্যে একটি মাস রমজানুল মুবারকের এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনার মাধ্যমে ট্রেনিং গ্রহণ করে বাকি 11টি মাস এই ব্যক্তি যেন আল্লাহর বিধান সম্মত চলতে পারে এবং আল্লাহর পথে চলতে পারে, রাসূলের তরিকা মতো চলতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা ট্রেনিং এর মাস দিয়ে দিয়েছেন রমজানুল মুবারকের মাস। এই মাস এই বান্দা রোজার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে যখন নাকি বান্দা এই প্রস্তুতি গ্রহণ করবে আল্লাহর নৈকট্য লাভের জন্য, এর পরিপূর্ণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকের মাসে পরেই যে আমাদের ঈদুল ফিতরের দিন আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতরের দিনকে বলা হয় প্রতিদান দিবসের রাত দিন। অতএব রমজানুল মুবারকের মাসে পরে যে ঈদের ময়দানে আমরা হাজির হয়ে যাই, এই ঈদের এই রমজানুল মুবারকের মাসের পরে এই ঈদের দিনটি হচ্ছে আমাদেরকে এই পাওনা, অর্থাৎ এই রমজানুল মুবারকের মাসের এই সওয়াব বা প্রতিদান পাওয়ার মাস। অতএব ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন কেউ কাউকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি করবেন, আর কেউ হয়তো বা বেজার হবেন। কারণ ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, ওয়াইদ শব্দের অর্থ হচ্ছে কষ্ট। অতএব যে ব্যক্তি রমজানুল মুবারকের এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে গুনাহ মাফ করাইতে পেরেছে এবং যে ব্যক্তি দান সদকার মাধ্যমে অনেক সওয়াব অর্জন করতে পেরেছে, তার জন্য ঈদুল ফিতরের দিনে আনন্দ। আর যে ব্যক্তি এত বড় মর্যাদাপূর্ণ রমজান মাস পাওয়ার পরেও রোজা রেখে দান সদকা করে কান্নাকাটি করে আল্লাহর দরবার থেকে নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, ওই ব্যক্তি কিন্তু ঈদুল ফিতরের দিনে আনন্দিত হতে পারবে না। এই জন্য আমরা এখন আমাদের সামনে দুটি রাত আছে শবে কদর উপলক্ষ করে, যে রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। অতএব আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করব নিজেদের জন্য, মাগফিরাত কামনা করব আমাদের মুরব্বীদের জন্য। এই জন্য আমরা ইনশাআল্লাহ সকলে যে যেখানে আছি সকলে সকলের জন্য খাস করে দোয়া করব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাসরের দিনে কি যেন আছে কপালে, গুনাহগার উম্মত সকলে ডাকিও উম্মত বলে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ওলিয়া উলিয়া যেখানে অন্ধকার কবরে চলেছে প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করে অ্যাডভোকেট আসলাম ভাইয়ের এই আমন্ত্রণে যারা এসেছেন মেহেরবানি করে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, নিকটাত্মীয় দূরাত্ম পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, পীর ভাই, মুহিব্বিন, সহকর্মী, সহযোদ্ধা যে যেখানে অন্ধকার কবরে চলেছে প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের চিরজীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। মেহেরবানি করে দেশনেত্রী মেহেরবানি করে খালেদা জিয়া অসুস্থ, মেহেরবানি করে তার সুস্বাস্থ্য কামনা করছি, মেহেরবানি করে সুস্থ দান করে দিন। রব্বুল আলামিন এই বাংলাদেশের গর্ব জনাব তারেক রহমান সাহেবের আল্লাহ সুস্বাস্থ্য কামনা করছি, মেহেরবানি করে তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা আপনি দান করে দিন। আল্লাহ আজকে এত বড় ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন, যারা শ্রম দিয়েছেন, আল্লাহ যারা সহযোগিতা করেছেন, আল্লাহ যারা মেহমান বিন্দু বিভিন্ন জায়গা থেকে শত ব্যস্ততার মাঝে এখানে এসেছেন, আল্লাহ সকলের চিরজীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এখানে অনেকেই এসেছেন যারা বিভিন্ন প্রয়োজন থেকে ফেলে রেখে আজকে অ্যাডভোকেট আসলাম ভাইয়ের আমন্ত্রণে এই অনুষ্ঠানে আল্লাহ এসেছেন। আল্লাহ যে যেখান থেকে এসেছেন আল্লাহ প্রত্যেকের দোয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করতে মেহেরবানি করে আপনি প্রত্যেকের সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন অ্যাডভোকেট আসলাম ভাইকে এমন একটা পদে তুমি দান করে দাও যেটার মাধ্যমে আল্লাহ দেশ দশে ইসলামের জনগণের খেদমত করতে পারে, এরকম বড় একটা পদ তুমি দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।